মোহতারাম হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, গালি দেয়, ভিন্ন মত পোষণ করে, এমন ব্যক্তির দুনিয়াতে এক মুহূর্ত বেঁচে থাকার তার কোনো অধিকার থাকে না, এমন কোনো অধিকার নেই। আল্লাহ রাসূলকে গালি দিবে এমন ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকবে এমন কোন অধিকার তার নেই। শাতেমে রাসূলের যে ব্যক্তি আল্লাহ তাআলাকে আল্লাহ রাসূলকে গালি দিবে, শাতেমে রাসূলের ফতোয়া হলো সর্বজন উম্মতের ইজমা, চারো ইমামের মাযহাব সাহাবায়ে কেরাম সহ এই পর্যন্ত সমস্ত উম্মতের ইজমা হলো তাদের তাকে তৎক্ষণাৎ হত্যা করতে হবে, যেভাবে পাওয়া যায় সেভাবেই হত্যা করতে হবে। এটা হলো ফতোয়া। আল্লাহ এবং রাসূলকে, আল্লাহকে যদি অস্বীকার করে মুরতাদ হয়ে যায় কোনো ব্যক্তি মুসলমানের পর, মুসলমান হওয়ার পরেও যদি কোনো ব্যক্তি মুরতাদ হয়ে যায়, তখন তাকে তিন দিনের সময় দেওয়া হয় যে তুমি আগে মুসলমান ছিলা, ইসলাম গ্রহণ থেকে ইসলাম থেকে তুমি বের হয়ে গেলা, মুরতাদ হয়ে গেলা, তোমাকে তিন দিন সময় দেওয়া হলো, যদি তুমি ইসলাম গ্রহণ না করো তাহলে তোমাকে হত্যা করা হবে। তিন দিন সময় দেওয়া হয় আল্লাহর ক্ষেত্রে। কিন্তু আল্লাহ রাসূলের ক্ষেত্রে বিধান হলো, যদি কোনো কুলাঙ্গার আল্লাহর রাসূলের সম্মান নিয়ে কটূক্তি করে আল্লাহর রাসূলকে গালি দেয়, এমন ব্যক্তির জন্য সর্বজন স্বীকৃত এক মুহূর্ত পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকার অধিকার নেই। এমনকি আল্লাহর রাসূলকে যদি গালি দেয় তার তওবা পর্যন্ত দুনিয়াতে কবুল হয় না, তাকে হত্যা করতে হবে। আল্লাহ যদি আখিরাতে তওবার কারণে ক্ষমা করেন সেটা আল্লাহ তাআলার বিষয়, কিন্তু দুনিয়াতে এক মুহূর্ত তওবার করে বেঁচে থাকার তার কোনো অধিকার নেই। মোহতারাম হাজরিন, সঙ্গত কারণে আজকের এই মাসালা, সঙ্গত কারণে আমার বিষয়বস্তু আমি পাল্টিয়ে নিয়েছি। এক কুলাঙ্গার, এক কুলাঙ্গার পুলিশ এসপি মাশরুফ হাসান আমার রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, রাসূলের সম্পর্কে এমন মন্তব্য করেছে, যখন মক্কার কাফের মুশরিকরা এই ঘটনা যখন রাসূলের সাথে সাথে ঘটেছিল, তখন মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত এই কথা বলতে সাহস পায়নি, এই কুলাঙ্গার যে কথা বলতে সাহস পেয়েছে। কুলাঙ্গার বলেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মানতে আমার এসকাল রয়েছে, আমার প্রশ্ন রয়েছে। এর মধ্যে অনেক কথা থাকে, এর একটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে নয় বছরে ছয় বছরে বিয়ে করেছিলেন, নয় বছরে তাকে উঠিয়ে দিয়েছিলেন। এই কাজটা উনি করেননি, অথচ মক্কার কাফের মুশরিকরা পর্যন্ত এই কথা তখন বলতে সাহস পায়নি যে কথা সে এখন বলছে। এই কুলাঙ্গারকে এখনই শাস্তির আওতায় এনে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিয়ে দুনিয়া থেকে বিদায় করতে হবে। মোহতারাম হাজিরিন, কিছুদিন পর পর আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এই পবিত্র বাংলার জমিনে কুলাঙ্গাররা কটূক্তি করে, এর কোনো বিচার এই বাংলার জমিনে হচ্ছে না।
এটার বিচার বাংলার জমিনে হচ্ছে না। কোন ব্যক্তি যদি আশেক রাসূল হয়ে আল্লাহর রাসূলের ভক্ত হয়ে এমন কুলাঙ্গারকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, তার রাসূল এই রাসূলের কুলাঙ্গারকে বিদায় করার জন্য তার কোনো শাস্তি হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পাওয়ারফুল আশেক রাসূলের জন্য তার বোনকে হালাল করে দিয়েছেন। বলতেছেন এমন আশেক রাসূল যদি কোনো ব্যক্তিকে কুলাঙ্গারকে হত্যা করে, তখন এই ব্যক্তিকে সামান্য ফুলের টোকাও দেওয়া যাবে না। এই অধিকার নবী দিয়েছেন। মোহতারাম হাজরিন, শাতেমে রাসূলের কোনো বংশীয় পরিচয় নেই, শাতেমে রাসূলের কোনো রাষ্ট্রীয় পরিচয় নেই, শাতেমে রাসূলের কোনো জাতীয় পরিচয় নেই। শাতেমে রাসূল মানবতার দুশমন, আশেক রাসূলের দুশমন, নবীর দুশমন, আল্লাহর দুশমন, সে আমাদের জানের দুশমন। মোহতারাম হাজরিন, শাতেমে রাসূলের এক মুহূর্ত দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আমরা চাই যারা রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা এই শাতেমে রাসূলের মৃত্যুদণ্ড, সর্বোচ্চ মৃত্যুদণ্ডকে প্রয়োগ করে এই শাতেমে রাসূলদেরকে দুনিয়া থেকে বিদায় করার সিদ্ধান্ত গ্রহণ করুন। অন্যথায় বিক্ষুব্ধ জনতা যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এখন মানুষের ভালোবাসা প্রকাশ পাচ্ছে, বিক্ষুব্ধ জনতা তাদেরকে তাদের এই ধরনের কুলাঙ্গারদেরকে দুনিয়া থেকে বিদায় করার জন্য এখন বিক্ষুব্ধ জনতা প্রস্তুত। প্রয়োজন হলে প্রয়োজন হলে শাতেমে রাসূলদেরকে বিদায় করার জন্য বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান তাদের বুকের তাজা রক্ত দিয়ে নবীর বন্যা বয়ে দিবে, এরপরেও শাতেমে রাসূলদেরকে এই দুনিয়া বাংলার জমিন থেকে উৎখাত করে ছাড়বে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, শাতেমে রাসূলের মাসালা ভয়ঙ্কর, শাতেমে রাসূলের মাসালা ভয়ঙ্কর। এইখানে কোনো পিরিতি চলে না, দল চলে না, মত চলে না, কোনো কিছুই চলে না। এখানে শাতেমে রাসূলের ক্ষেত্রে কোনো আপোষ নেই, কোনো আপোষ নেই। শাতেমে রাসূলের ঘটনা বহু ঘটনা। ইবনে খাতাল মক্কা বিজয়ের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ঢুকলেন, তার মাথার উপর ছিল ওয়াফি রাসিহিল মিগফার, তার মাথায় শিরস্ত্রাণ ছিল, তার মাথায় ছিল শিরস্ত্রাণ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ঢুকে তার শিরস্ত্রাণকে খুললেন। খোলার পর এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইবনু খাতাল ইবনু খাতাল মুতাআল্লিকুন বিকা বিআস্তারিল কাবা। এই ইবনে খাতাল মক্কা বিজয়ের সময় আল্লাহ রাসূল সাধারণ ক্ষমার ঘোষণা করেছিলেন। মুহতারাম হাজিরিন, সবাই জানেন যে সমস্ত সব ব্যক্তি আমান, নিরাপত্তা দিলাম, আর কাউকে আমরা শাস্তি দিব না, তবে কয়েকজন ব্যক্তি ছাড়া। ওরা গুস্তাখে রাসূল ছিল, ওরা শাতেমে রাসূল ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করত। তো এই কয়েকজন ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে নিরাপত্তা দিয়েছিলেন। তো এর মধ্যে যে কয়েকজন ব্যক্তিকে আল্লাহ রাসূল নিরাপত্তা দেননি, এর মধ্যে একজন ছিল ইবনে খাতাল। তো মক্কা বিজয়ের দিন যখন আল্লাহ রাসূল ঢুকলো মক্কার মধ্যে, এক ব্যক্তি এসে বললেন, সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইবনে খাতাল মুতাআল্লিকুন বিআস্তারিল কাবা, ইয়া রাসূলুল্লাহ।
ইবনে খাতাল কুলাঙ্গার, যে ব্যক্তি আপনার কটূক্তি করে সে কাবার গিলাফ এভাবে জড়িয়ে ধরে রেখেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার মধ্যে, হারামের মধ্যে যেখানে একটি পর্যন্ত প্রাণী হত্যা করা নিষেধ, সেখানে পর্যন্ত কুলাঙ্গার ইবনে খাতালকে বলেছিলেন ফাকতুলুহু, কাবার গিলাফ যদি তা সে ধরে রাখে এরপরেও তার কোনো ক্ষমা নেই, গুস্তাখে রাসূলকে, শাতেমে রাসূলকে তোমরা হত্যা করো। সেখানেই সাহাবীরা তাকে হত্যা করেছিলেন। এই হলো শাতেমে রাসূলের মাসালা। মুসলমানদের এখন জাগ্রত হতে হবে, ইমানকে ইমানকে তরতাজা করতে হবে, বুকের রক্ত দিতে হবে, জিহাদের ময়দানে প্রস্তুত হতে হবে, ঝাঁপিয়ে পড়তে হবে জিহাদের ময়দানে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সিংহাসনকে রক্ষা করে আপনার আমার জীবিত থাকতে হবে বাংলার জমিনে, অন্যথায় আপনার আমার জীবন ব্যর্থ। এই জীবন নিয়ে আমি জান্নাতের আশা করতে পারি না, এই জীবন নিয়ে রাসূলের শাফাআত সুপারিশ আদায় করতে পারি না, এই জীবন নিয়ে রাসূলের সাথে আমি হাশরের ময়দানে রাসূলকে বলতে পারবো না ইয়া রাসূলুল্লাহ ইসলামে আমার জন্য সুপারিশ করেন, এই কথা বলার দুঃসাহস আমি পাবো না। আমার রাসূলের জন্য আমার জীবনকে বিলিয়ে দিতে হবে, আমার সন্তানকে বিধবা, আমার সন্তানকে এতিম বানাতে হবে, আমার স্ত্রীকে বিধবা করতে হবে, আমার জানটাকে আল্লাহর জমিনে আল্লাহর রাসূলের জন্য কোরবান করতে হবে, তখনই সার্থক হবে আপনার আমার জীবন। এই শাতেমে রাসূলদেরকে দুনিয়া থেকে বিদায় করার জন্য রাষ্ট্রীয়ভাবে পদক্ষেপ নেওয়া, প্রত্যেকটি বয়ানের মিম্বর থেকে এই দীপ্ত আহ্বান থাকবে যেন রাষ্ট্রীয় যারা কর্মকর্তা রয়েছেন তারা যেন শাতেমে রাসূলদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করেন। মোহতারাম হাজিরিন, যেগুলো কথা বললাম হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। মোহতারাম হাজিরিন, শাতেমে রাসূল এই কয়েকদিন পর পর শাতেমে রাসূলরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে বিচার নেই, অথচ বড় কারণ আজকে যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে কটূক্তি হয় চব্বিশ ঘন্টা লাগবে না তাকে বিচারের আওতায় আনতে, চব্বিশ ঘন্টা সময় লাগবে না। যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সম্পর্কে কটূক্তি করা হয় বারো ঘন্টা লাগবে না তাকে এই কুলাঙ্গারকে শাস্তির আওতায় আনতে। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার মুক্তির দূত, দুজাহানের দুজাহানের সর্দার আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করে এর কোনো বিচার হচ্ছে না বাংলার জমিনে। মর্মান্তিক দুঃখজনক ঘটনা, প্রতিটি মুমিনের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। সরকার প্রধানকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যেন শাতেমে রাসূলদেরকে বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আওতায় এনে তাদের শাস্তির ব্যবস্থা করেন।